ছয় মাস পর পর ধান বাসায় আসে। তো ধান বাসায় আসার আগে কি করতে হয়? ধানের বীজ বপন করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হাজবেন্ড বলছে যে চলো আজকে হচ্ছে তোমাকে খেতে নিয়ে যাব, তুমি তাড়াতাড়ি চলে আসো ফোন নিয়ে। এই বলে আমিও ভিডিও করা বাদ দিয়ে একবারে ক্ষেতের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে তাবাচ্চুম। তাবাচ্চুম আমি একটু পর্দা করে সেজেছি। আমাদের দুজনকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কিন্তু বর্ষাকাল, এই সময় কিন্তু ধানের বীজ মানে ছিটানো হয় জমিতে কাদা করে। তো আমার হাজবেন্ড এখন ছিটাতে যাচ্ছে। আমি সব কিছু রেডি করে রেখেছি, পোয়ালের তলে বস্তায় করে ধান ভিজিয়ে তারপরে রেখেছিলাম। ওই যে আমার হাজবেন্ড, দেখো তোমরা, ওই যে ধান জমিতে হচ্ছে ধান ছিটাচ্ছে। কিছুদিন পর ছোট ছোট বেসন হবে এই বীজগুলো বড় হয়ে। তো আমাদের এদিকে হচ্ছে বেসন বলে। তো আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, ওইদিকে আর যাওয়াই নাই, ওদিকে রোদ ছিল তো তাই রাস্তায় বসে আমার হাজবেন্ড এই যে এগুলো ছিটাচ্ছে, তাই আমি দেখতেছি। তো কার কার বাসায় ধান লাগানো হয়, তারপরে হচ্ছে ধান কাটা হয়, বা যাদের আবাদি জমি আছে কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাইও। বাড়ির জমির ধানের ভাত খাওয়ার যে কত কত মজা, যারা খায় তারাই বুঝে। তো এই যে এই যে আমার পাড়া প্রতিবেশীরা জাম খাচ্ছিল, গাছের জাম মাখিয়েছে, তো আমাকে বললো খাইতে। জামগুলো খেতে অনেক টেস্ট, আর জাম একটাও কাদায় পড়বে না সেই সিস্টেম করে রেখেছে। মশারি দিয়ে সুন্দর করে নেট বানিয়ে ঘিরে রেখেছে, জাম যেখানে পড়বে সেখানে মশারির উপরেই পড়বে, এই সিস্টেম করে রেখেছে। বাঙালি বলে কথা, বুদ্ধি থাকবে না, এটা কোনো কথা। এদিকে মনু ভাই চলে আসলো মোবাইল নিয়ে, আমার ভিডিও দেখতেছে আর বলতেছে আপনার ভিডিও খুলে আমার সামনে আসে। আমি বললাম আপনাকে ব্লক করে দেবো, কেন আসে আমার সামনে, আমি ফাজলামি করতেছিলাম।
ফলো দিয়ে খালি ওল্লে দেখেন।
আরিফের বউ দেখ পারি।
তোমরা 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 দেখো,
হয় এই যে
কয় ও বউ কয় কি কথা কও।
তোমার আইডি বের করো, তোমার টিকটক বের করো, সবাইকে দেখান। তোমরা আমার টিকটক দেখছে, তোমার গুলো বের করো,
নেও রে দেখাও তো।
টিকটক আমার ভুয়ে।
তোমার গুলো দেখান কয় টাকা বেলে ইনকাম করছেন। তোমার সরকার পাঁচ হাজার টাকা পাঠাই দিচ্ছে বিকাশত, টিকটকের টাকা বেলে আমার বিকাশত দেয়। এই সবাই শোনো শোনো, মনু ভাইয়ের টিকটকের টাকা বিকাশত দেয়। ভাইরাল তোমরা আজকে এটা ছাড়ি দিম, ভিডিও করছি, ভাইরাল করে দাও, ভাইরাল করিম।
হুম।
কে ভাই ভাইরাল হয় না? তোমার আইডির নাম কি? এমডি মনু বাদশা। মনু বাদশা দিয়ে টিকটক আইডি সার্চ দিবেন সবাই, দিয়ে আমাকে ফলো করে দিবেন। সেই রকম টিকটক বানায় মান্না, শাকিব খান সবাই ফেল, রিয়াজ তো ফেল।
আর হচ্ছে কাঁঠাল মাখা খাওয়া হচ্ছে। কাঁঠাল মাখা বলতে কাঁঠাল সেদ্ধ, তো অনেকদিন পর খেলাম, দুই একটা বিচি খেলাম, ভালোই লাগলো। এবারে কাঁঠাল সেদ্ধ খাওয়া হয়নি আমার, তো এদের এখানে খেলাম। পাশে দেখি একটা ভ্যানে করে মেয়ের বাসায় ভার দেওয়া হবে, মানে শ্বশুরবাড়িতে মেয়ে, মেয়ের শ্বশুরবাড়িতে নতুন বিয়ে হয়েছে, তো এই যে কাঁঠালের ভার দেওয়া হবে, তো নিয়ে যাচ্ছে পাশেই। আমাদের এদিকে কাঁঠাল, মুড়ি, চিড়া, দুধ সব কিছুই দেয় আর কি, ভার ভার বলে এটা, যেহেতু শ্বশুর বাসায় যায়। আর এদিকে মাসুপার বাসায় চলে আসছে, এদিকে নাস্তা দিচ্ছে খেতে, চা বিস্কিট, বিকেলের নাস্তা। তো বন্ধুরা তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা ছিল, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে শেয়ার করে দিবে। টাটা।